বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের আশঙ্কা। প্রিয় দর্শক, আগামী আঠারোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের জেরে বাংলায় ভারী দুর্যোগের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর পরই দুর্যোগ শুরু হতে চলেছে বাংলার বিভিন্ন জেলায়। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামী তিন থেকে চার দিন লক্ষ্য করা যাবে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো আসুন দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, পুজোর মাঝে বাংলায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে, কতদিন পর্যন্ত দুর্যোগ চলতে পারে, এই নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হলে কিন্তু বাংলার যে ধান চাষিরা রয়েছেন তাদের জন্য নিঃসন্দেহে একটা আতঙ্কের খবর, সেটা কিন্তু বলাই যায়। আর বঙ্গোপসাগরে অক্টোবরের আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে একটি নিম্নচাপ যে তৈরি হবে সেটা কিন্তু অনেক এক প্রকার অনেকাংশে নিশ্চিত বলা যেতে পারে, তার কিন্তু ইঙ্গিত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আসুন আপনাদের সরাসরি আমরা দেখাবার চেষ্টা করব। তো প্রথমে আমরা উপগ্রহ চিত্রে আপনাদের নিয়ে আসছি। দেখুন, এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে, দেখুন সমগ্র দক্ষিণবঙ্গের প্রায় সব এলাকাতেই বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। এদিকে সমগ্র বাংলাদেশ, তার সঙ্গে ত্রিপুরা, মেঘালয়, আসামের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বেলটাতে কার্যত মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সম্পূর্ণ অংশ জুড়ে কিন্তু বজ্রগর্ভ মেঘ এখনও আকাশে রয়েছে। আজকে সকাল থেকেই কার্যত মেঘলা আকাশে দিন কাটছে। তবে মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া গেলেও বেশিরভাগ সময়টাতে কিন্তু আংশিক ভাবে মেঘলা আকাশ, কোথাও একটু ঘন মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে এই মুহূর্তে আট তারিখ বিকেলের দিকে দেখা যাচ্ছে, দেখুন বজ্রগর্ভ মেঘ নতুন করে ঘনাচ্ছে বেশ কয়েকটি এলাকায়, যার ফলে সন্ধ্যার দিকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমান সংলগ্ন ঝাড়খণ্ডের ধানবাদ, এদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং নদিয়া, কিছুটা বীরভূম, এই বেলটাতে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আরও একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। দেখুন এই যে বজ্রগর্ভ কালো করে মেঘ মেঘের সৃষ্টি হচ্ছে এই বেলটাতে, এখানে কিন্তু বৃষ্টি রয়েছে। কিছুটা পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা রয়েছে, তার সঙ্গে বীরভূমের নলহাটি, রামপুরহাট, এদিকে বীরভূম, সিউড়ি, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, এই বেলটাতে কিন্তু আজকে বৃষ্টি রয়েছে সন্ধ্যার দিকে। পাশাপাশি বাংলাদেশে দেখুন রাজশাহী, রাজশাহীতে মেঘ তৈরি হচ্ছে। এদিকে শৈল শৈলকুপা, পাবনা, মেহেরপুরে কিন্তু বজ্রগর্ভ মেঘ ঘনাচ্ছে, ফলে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এই অংশগুলিতে হতে চলেছে। বাকি কম বেশি সব এলাকাতে কিন্তু দেখুন মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। যেগুলো সাদা মেঘ সেখানে কিন্তু বৃষ্টি হবে না, তবে যেগুলো কালো মেঘ, কালো মেঘে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা কালো মেঘ এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা। দেখুন এদিকে রয়েছে ঢাকার দক্ষিণাংশ, এদিকে কুমিল্লা এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ খানিকক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, এমনটাই এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন আমরা দেখে নেব আজকে রাত্রের দিকে বৃষ্টি হচ্ছে কিনা, তারপর আমরা আগামীকালের আবহাওয়া দেখে নেব। নয় আগস্ট আগামীকাল আবহাওয়া কেমন থাকবে এবং পরবর্তী কয়েকটা দিনে আবহাওয়াতে কেমন কি পরিবর্তন ঘটতে চলেছে সেটাও আপনাদের বিস্তারিত দেখাবো। তো আজকে রাত্রের দিকে কার্যত আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে রাত্রের দিকে অর্থাৎ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগে আজকে সন্ধ্যা থেকে রাত্রি নটা থেকে দশটার মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু আকাশ রাত্রের দিকে পরিষ্কার থাকবে। এই বেলটাতে কোনো ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। যা হবে শুধু এই উত্তরবঙ্গের এই কয়েকটি জেলাতেই আজকে রাত্রের দিকে বৃষ্টি হলে বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব এক নজরে। আগামীকাল বুধবার কী হবে না, আগামীকাল বুধবারেও বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। যদিও আগামীকাল বুধবার সকাল থেকে বারোটা পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে বিভিন্ন এলাকাতে, তবে দুপুর গড়াতেই আবহাওয়াতে পরিবর্তন হবে, আকাশে মেঘ ঢুকবে এবং দুপুর থেকে আবারও বিকেল বা সন্ধ্যা পর্যন্ত আগামীকালও বৃষ্টি রয়েছে। দেখুন কোন কোন এলাকাতে আগামীকাল বৃষ্টি হবে। আগামীকাল বুধবার ন তারিখ বৃষ্টি হবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদ জেলা, বীরভূমের ক্ষেত্রে বোলপুর, গুসকরা, কিছুটা সিউড়ি, বর্ধমানে কাটোয়া, দুর্গাপুর, এদিকে নদিয়া, শান্তিপুর, এদিকে পাবনা, চাকদা, বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলাতেও বৃষ্টি রয়েছে আগামীকাল। দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। অর্থাৎ বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া এই বেলটাতে আগামীকাল বুধবার বৃষ্টি রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকাল খুব একটা বৃষ্টি নেই বললেই চলে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। বৃষ্টি হলেও খুবই ছিটেফোঁটা হালকা বৃষ্টি।
এর পাশাপাশি আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকে আগামীকাল বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এবং বরিশাল বিভাগে হালকা বৃষ্টি রয়েছে, মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই যে আগামী বারো তারিখ পর্যন্ত এইভাবেই কিন্তু বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বারো তারিখ পর্যন্ত না হলেও এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলতে পারে বলে এই মুহূর্তে আপডেট। এগারো তারিখেও গিয়ে আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। এগারো তারিখ থেকে আবহাওয়া অনেকটা উন্নতি হবে, অর্থাৎ দশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে যাচ্ছে, যদিও বৃষ্টি হবে ছিটেফোঁটা, তবে বারো তারিখ থেকে আবহাওয়ার সামগ্রিকভাবে উন্নতি ঘটবে। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্তটি অবস্থান করছে তার কারণেই মূলত এই যে বৃষ্টিটা এবং মেঘলা মেঘলা আবহাওয়া এটা চলবে আগামী দশ বা এগারো তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে মূলত এই ঘূর্ণাবর্তটির কারণে, যেটা এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। তবে বারো তারিখের পর থেকে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে সতেরো তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে ফের পরিবর্তন লক্ষ্য করা যাবে। তার কারণ আগামী সতেরো তারিখ থেকে বঙ্গোপসাগরে তৈরি হবে nimnochap। আগামী সতেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে গভীর nimnochap তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, এবং সেই নিম্নচাপটি পরবর্তীতে বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তার ফলে আগামী কুড়ি থেকে বাইশ বা চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে আবারও বাংলায় কিন্তু দুর্যোগের সম্ভাবনা থাকছে, ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের যা আপডেট তাতে কিন্তু এমনটাই ধরা পড়ছে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে যদি নিম্নচাপটি বাংলার দিকে এগিয়ে আসে তাহলে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে, সেটা কতদিন ধরে স্থায়ী হবে, তার শক্তি কতটা বাড়বে, পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা তা নিয়ে এখনও অবধি তেমন কোনো আপডেট আমরা পাইনি আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এই নিয়ে বিস্তারিত যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই। আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।